হঠাৎ কেন যুক্তরাষ্ট্রে রনি? কারণ জানিয়েছেন নিজেই। 2023 বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে দারুণ এক মৌসুম পার করেছিলেন রনি তালুকদার। ঘরোয়া টি-টোয়েন্টি সেই আসরে ভালো ব্যাটিংয়ের পুরস্কারও তিনি পেয়েছিলেন পরবর্তীতে। 2015 সালে এক ম্যাচ খেলে ছিটকে যাওয়া রনি নিজেকে আবারও ফিরিয়ে এনেছিলেন জাতীয় দলের স্কোয়াডে। পরবর্তীতে সেই বছরে টি-টোয়েন্টি দলের অবিচ্ছেদ্য অংশ হয়েছিলেন তিনি। তবে আয়ারল্যান্ডের সিরিজ থেকেই পড়তির দিকে ছিলেন রনির ফর্ম। বাদ পড়ে যান দল থেকে। সেই রনিই আচমকা জল্পনা উসকে দিলেন বিশ্বকাপ চলাকালে। গতকাল মঙ্গলবার নিজের ফেসবুকে ছবি পোস্ট করে রনি জানান দিলেন, বিশ্বকাপের ভেন্যু যুক্তরাষ্ট্রে যাচ্ছেন তিনি। এরপর প্রশ্ন উঠেছে, হঠাৎ করেই কেন বিশ্বকাপের পথে এই ওপেনার? এমন প্রশ্নের কারণ আছে। ভয়াবহ দুঃসময় পার করেছেন বাংলাদেশ জাতীয় দলের ওপেনার লিটন কুমার দাস। রানের দুর্ভিক্ষ চলছে তার ব্যাটে। বিকল্প এই ওপেনার সৌম্য সরকারেরও আছেন রানের খরায়। অধিনায়ক নাজমুল হাসান শান্তকেও সংগ্রাম করতে হচ্ছে রানের জন্য। এমন অবস্থায় রনিকে যুক্তরাষ্ট্রে ফ্লাইট ধরতে দেখে কিছুটা অবাক আর আশাবাদী হয়েছিলেন অনেকেই। তবে রনি তালুকদার জানালেন, যুক্তরাষ্ট্রে যাচ্ছেন নিছকই ঘোরার উদ্দেশ্যে। ইচ্ছে আছে গ্যালারি থেকে বাংলাদেশ দলকে সমর্থন দেওয়ার। দেখি কী হয়, 10 তারিখেরটা দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা দেখার ইচ্ছে আছে রনি তালুকদারের।